টানটা ডুডুম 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 ভিজকা।
দেখো, সত্যি কথা বলতে আমাদের ক্লাবের সব থেকে এই মুহূর্তে প্রিয় প্লেয়ার এসছে, তার সঙ্গে যার বাবা, যার কর্তব্য, যে খাইয়ে পড়িয়ে বড় করলো, খেলা শেখালো, সে আসলো না। কতটা বড় কুলাঙ্গার হলে এটা করতে পারে। আমরা তো সমর্থক হই, ভালোবাসি, তাই এসেছি।
একদম।
যে রক্তে সে এলো না। খেলা লিগের পর সায়ন একটা কথা বলেছিল, গায়ের জোরে নয় স্কিলে ডিমিকে হারাতে পারে। মাঠে যে শুয়ে থাকে স্কিল কি দেখাবে, ঘুমো। Joy Mohunbagan.
তো আজকে রাজার রাজা এসে গেছে, রানওয়েতে সায়ন শুয়ে আছে। যুবভারতী তো সায়নকে শোয়ানোর জন্য রাজা রাজা আবার এসে গেছে। সুতরাং তোরা সাবধানে থাকিস, ভয়ে থাকিস, যেদিন মারবে সবসময় চাল ডাল দিয়ে ঢুকিয়ে দেবে। তো সুতরাং চুপ, তোদের রশিদকে বলিস চুপ, আর তোদের দিয়ামান ঠাকুরকে বলিস চুপ, আর কে সব আছে বাবা হামিদ নাকি, ওদেরকে বলিস চুপ করতে, শুনতে পাচ্ছিস না, যা বলবি জোরে বলবি কে। তো সুতরাং রাজার রাজাকে একটাই নাম, Dimi Petratos.
আচ্ছা, জেসন কামিংস তো এসছে এবং জেমি ম্যাকলারেনও এসছে, দুজনেই এসছে, কিন্তু এই উত্তেজনা, এই ভিড় আমরা কিন্তু তখন দেখিনি। তাহলে দিমির ক্ষেত্রে দিমি যে হার্ট থ্রব মোহনবাগানে, সেটা আপনি কিভাবে এক্সপ্লেন করবেন?
দু হাজার তেইশে শিল্ড চ্যাম্পিয়ন হওয়ার পেছনে দিমির অনেক হাত ছিল। আর গত বছরে যে আইএসএল এর কাপ চ্যাম্পিয়ন হয়েছিলাম, সেটার ক্ষেত্রে লাস্টের দিকে যে দিমি চার পাঁচটা ম্যাচ খেলে উড়িষ্যার সঙ্গে যেমন লাস্ট মিনিটে গোল, মুম্বাই সিটি এফসির মধ্যে পরপর জোড়া গোল, মন ছুঁয়ে গেছে। আর এছাড়াও দু হাজার বাইশ তেইশে যে মৌসুমে আইএসএল কাপ, ওটা দিমি একাই খেলবে। সুতরাং দিমি গড।
আমরা কারা, নিচে কারা, সবাই মিলে বলাচিয়ে হাততালিতে গোল করবে, ম্যাচ জিতবে, যেতে পারে সেলিব্রেশন করতে জানে তাই দল। আমার মা, তোমার মা, তুমি বলো, আমি বলি, করে বলাচিয়ে বেরিয়ে গেল তিরিশ বছর, চল্লিশ বছর করতে মোড়া বেলা মোড়া এসেছি ক্লাবে সম্মানটা কোথায় আছে?